টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়ে প্রচুর মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলে অবশেষে গ্রেপ্তার স্বদেশ বর্মন। সূত্রের খবর, ক্রিপ্টোকারেন্সিতে টাকা লাগিয়ে টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখাতো স্বদেশ। আর স্বদেশের দেওয়া প্রস্তাবের ফাঁদে পড়ে অনেকেই তাকে লক্ষ লক্ষ টাকা দেওয়া শুরু করেছিল। কিছুদিন ধরে এই কারবার চালাচ্ছিল স্বদেশ বর্মন। স্বদেশ বর্মনের বাড়ি মাটিগাড়া থানার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আউটপোস্টের পেলকুচোত এলাকায়। জানা গিয়েছে, বেশ কয়েকজনের কাছ থেকেই সম্প্রতি সে মোটা অঙ্কের টাকা নেয়। টাকা দ্বিগুণ করে দেওয়া হবে বলে এই দাবি করে, কিন্তু টাকা দ্বিগুণ তো দূরস্থ, তাদের প্রদেয় অর্থ পর্যন্ত ফেরত দিচ্ছিল না স্বদেশ বর্মন। এই নিয়ে প্রতারিতরা পুলিশের দ্বারস্থ হয়। স্বদেশ বর্মনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে মাটিগাড়া থানার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আউটপোস্টে। অভিযোগ পাওয়া মাত্রই ঘটনা তদন্তে নামে মাটিগাড়া থানার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আউটপোস্টের পুলিশ। পেলকুচোত থেকে গ্রেপ্তার করা হয় স্বদেশ বর্মনকে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য পায় পুলিশ। ধৃত সাতটি ব্যাংক অ্যাকাউন্ট সহ আরও বেশ কিছু নথি পুলিশের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। পুলিশের সন্দেহ, ধৃত স্বদেশ বাংলাদেশের বাসিন্দা। তার নথি পরীক্ষা করে দেখছে পুলিশ। সূত্রের খবর, প্রতারিতদের এবং পুলিশের সন্দেহ, স্বদেশ বর্মন মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে বাংলাদেশ পালিয়ে যাওয়ার ছক কষছিল। ক্রিপ্টোকারেন্সিতে টাকা লাগিয়ে সেই টাকা দ্বিগুণ করে দেওয়ার লোভ দেখিয়ে মানুষকে প্রতারিত করার অভিযোগেই তাকে গ্রেপ্তার করল মাটিগাড়া থানার পুলিশ। আজ তাকে শিলিগুড়ি আদালতে পেশ করে। তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ রিমান্ডে চাইছে মাটিগাড়া থানা।